আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকার গায়ের জোরে দ্রব্যমূল্য বাড়াচ্ছে, অভিযোগ রিজভী আহমেদের। এরপরে জানিয়ে দেব বাংলাদেশের নাম নেই যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সম্মেলনে। এদিকে দেশে সুশাসন বলতে কিছু নেই বলে মন্তব্য করলেন খোদ সরকারি দলের এমপি আদেল আহমেদ। আরো জানিয়ে দেব মধ্যরাত থেকে মোটরসাইকেল সহ যন্ত্রচালিত যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা। এবং লক্ষ্মীপুরে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী কর্মীদের সংঘর্ষে আহত 10। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকার গায়ের জোরে দ্রব্যমূল্য বাড়াচ্ছে, অভিযোগ রিজভী আহমেদের। সরকার গায়ের জোরে দ্রব্যমূল্য বাড়াচ্ছে মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশে এখন কোনো সুশাসন নেই। সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে মানুষকে পিষ্ট করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি করেছে। তিনি বলেন, কেরোসিন, ডিজেল ও এলপি গ্যাসের দাম বৃদ্ধি করা হয়েছে। এখানে জনগণের কোনো মতামত নেওয়া হয়নি, জনগণের অভিমতের কোনো মূল্য দিচ্ছে না। তারা যখন যেভাবে পারছে গায়ের জোরে নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম বৃদ্ধি করছে। বুধবার দুপুরে রাজধানীর বেইলি রোডের সিদ্ধেশ্বরী গার্লস কলেজের সামনে সড়কে দোকান, পথচারী ও সাধারণ মানুষের মাঝে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে লিফলেট বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ডিজেলের দাম বৃদ্ধির কারণে কৃষকের ব্যয় বেড়ে যাবে, সব ধরনের দ্রব্যমূল্য ও কৃষি পণ্যের দাম বাড়বে। এজন্যই আজকে বিএনপির উদ্যোগে জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হচ্ছে। সেই সাথে দলের প্রতিবাদ সভা অব্যাহত রয়েছে। তিনি বলেন, সরকার বড় বড় কথা বলে, তারা বলে পলাতক আসামি দিয়ে কি দল চলে? আমি বলতে চাই, দেশে যদি সুশাসন থাকতো তাহলে যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করছেন তারা আজকে কারাগারে থাকতেন। বিচারে যাদের জেল হতো, আজীবন কারাদণ্ড হতো, তারাই আজকে দস্যুর মতো ক্ষমতা দখল করে বড় বড় কথা বলছে। যারা গণতন্ত্র ও মানুষের পক্ষে তাদের বিরুদ্ধে তারা কথা বলে। রিজভী আরো বলেন, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে জোর করে বন্দী করে রাখা হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়া হয়েছে। দেশে কোনো সুশাসন নেই, সমস্ত কিছু আওয়ামী লীগকরণ করা হয়েছে। সূত্র নয়া দিগন্ত। বাংলাদেশের নাম নেই যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সম্মেলনে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উদ্যোগে আগামী মাসে অনুষ্ঠিত গণতন্ত্র সম্মেলন আমন্ত্রিতদের তালিকায় বাংলাদেশের নাম নেই। যুক্তরাষ্ট্র ভিত্তিক পলিটিক্যাল জার্নাল পলিটিকো বাইডেনের আমন্ত্রণের জন্য বিবেচিত শতাধিক দেশের বা সরকারের নামের একটি তালিকা প্রকাশ করেছে। ওই তালিকা অনুযায়ী এই অঞ্চলের ভারত, মালদ্বীপ, নেপাল ও পাকিস্তান আমন্ত্রণ পেয়েছে। ঢাকা ও ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে, প্রেসিডেন্ট বাইডেনের সম্মেলনের প্রস্তুতি নিয়ে বিভিন্ন খবরের দিকে তারাও নজর রাখছেন। তবে আপাতত এ বিষয়ে তাদের কোনো বক্তব্য নেই। জো বাইডেন গত বছর নির্বাচনী প্রচারণার সময় অঙ্গীকার দিয়েছিলেন, প্রেসিডেন্ট নির্বাচিত হলে তিনি প্রথম বছরেই বিশ্বে গণতন্ত্রকে উৎসাহিত করতে গণতন্ত্রমনা দেশগুলোকে নিয়ে সম্মেলন করবেন। গত ২১ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রথম বক্তব্য তিনি গণতন্ত্র সম্মেলন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। সে অনুযায়ী আগামী ৯ ও ১০ ডিসেম্বর বাইডেনের উদ্যোগে গণতন্ত্র সম্মেলন হওয়ার কথা রয়েছে। সম্মেলনটি ভার্চুয়াল হবে বলে জানা গেছে। বাংলাদেশে গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র কয়েক বছর ধরে সমালোচনা করে আসছে। ২০১৪ সালে ৫ই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে এ সমালোচনা জোরালো হয়েছে। গত ৩০ মার্চ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর প্রকাশিত মানবাধিকার চর্চার ওপর দেশভিত্তিক প্রতিবেদনে ২০২০-এ বাংলাদেশে নির্বাচনগুলোতে ব্যাপক অনিয়ম, গুম, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করা হয়। এবছর যুক্তরাষ্ট্র ভিত্তিক ফ্রিডম হাউসের প্রতিবেদনেও বলা হয়েছে, বাংলাদেশে রাজনৈতিক অধিকার চর্চা ও নাগরিক স্বাধীনতা অনেক কম। বিশ্বের ২১০টি দেশ ও অঞ্চলের মতো বাংলাদেশ এক্ষেত্রে আংশিক স্বাধীন দেশগুলোর তালিকায় আছে। পলিটিকোর ফাঁস করা তালিকা এবং দেশ ও সরকারগুলোকে আমন্ত্রণ জানানোর প্রতিক্রিয়ায় সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, ওই তালিকায় ফ্রান্স, সুইডেনের মতো পরপক্ষ গণতন্ত্রের দেশ যেমন আছে, তেমনি আছে গণতান্ত্রিক পরিস্থিতির কারণে বিতর্কিত ফিলিপাইন ও পোল্যান্ডের মতো দেশগুলো। এশিয়ান যুক্তরাষ্ট্রের মিত্র জাপান ও দক্ষিণ কোরিয়াকে আমন্ত্রণ জানানো হলেও বাদ পড়েছে থাইল্যান্ড ও ভিয়েতনাম। মধ্যপ্রাচ্য থেকে আমন্ত্রিতদের মধ্যে আছে ইসরায়েল ও ইরাক। তবে যুক্তরাষ্ট্র তার মিত্র মিশর ও ন্যাটো শরিক তুরস্ককেও গণতন্ত্র সম্মেলনে ডাকছে না। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ইমতিয়াজ আহমেদ কালের কণ্ঠকে বলেন, বাইডেনের সম্মেলনে এমন অনেক দেশের আমন্ত্রণ পাওয়ার কথা শোনা যাচ্ছে যাদের অবস্থা বাংলাদেশের চেয়েও নাজুক। চীনকে মোকাবেলার বিষয়টি মাথায় রেখে যদি সম্মেলন আয়োজন করা হয় তাহলে তা নিয়ে শুরুতেই প্রশ্ন থাকবে। এটি স্পষ্ট হলে দেখা যাবে অনেক দেশ শীর্ষ পর্যায়ে বদলে মন্ত্রী বা কর্মকর্তা পর্যায়ে প্রতিনিধিত্ব করাচ্ছে। এ বিষয়ে শেষ পর্যন্ত যদি গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ না জানানো হয় তাহলে তা এদেশের জন্য কোনো বার্তা কিনা, এ প্রশ্নের জবাবে তিনি বলেন, এর মধ্যে হয়তো কোনো বার্তা থাকতে পারে। আবার আমন্ত্রণ না জানানো হলে এর পেছনে কোনো পক্ষের লবিং তদবির কাজ করছে কিনা তাও দেখতে হবে। সারা বিশ্বেই এখন গণতন্ত্র শুধু নির্বাচনের আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। এই নির্বাচনের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিরাও নির্বাচিত হন। জানতে চাইলে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডাক্তার শাম্মী আহমেদ কালের কণ্ঠকে বলেন, আওয়ামী লীগকে ডাকা হবে না এমন তথ্য এখনো আমরা জানি না। অন্য যে কোনো সময়ের তুলনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক এখন ভালো। আসলে বাংলাদেশের বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হয়, অনেকেই দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত থাকেন। দেশে সুশাসন বলতে কিছু নেই, মন্তব্য সরকারি দলের এমপি আদেলের। জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান ও নীলফামারী ৪ আসনের এমপি আহসান আদিলুর রহমান আদেল বলেছেন, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আমলে সুশাসন ছিল, বিচারহীনতা ও দুর্নীতি ছিল না। এখন দেশে সুশাসন বলতে কিচ্ছু নেই, দুর্নীতিতে ভরে গেছে ও অন্যায় অত্যাচার চলছে। এজন্য মানুষ জাতীয় পার্টিকে আবারও ক্ষমতায় দেখতে চায়। মঙ্গলবার রাতে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার মাগুরা বাস স্ট্যান্ডে ইউপি নির্বাচনী বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আহসান আদিলুর রহমান আদিল বলেন, পল্লীবন্ধুর শাসন আমল বাংলাদেশের উন্নয়নের ভিত্তি হিসেবে কাজ করছে। দেশের রাজনীতিতে জাতীয় পার্টি এখন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। জাতীয় পার্টির সমর্থন ছাড়া সরকার গঠন করা সম্ভব হয় নাই, তাই নাঙ্গলের সমর্থকদের ছোট করে দেখবেন না। পরিশেষে তিনি মাগুরা ইউপি নির্বাচনে লাঙ্গলের প্রার্থী আক্তারুজ্জামান মিঠুকে জয়যুক্ত করার জন্য উপস্থিত সবার প্রতি আহ্বান জানান। ২৮ তারিখে ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত নেতাকর্মীদের প্রতিটি ভোট কেন্দ্রে থাকার নির্দেশ দেন। সূত্র যুগান্তর। মধ্যরাত থেকে মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা। দ্বিতীয় ধাপে ৮৪৬টি ইউনিয়ন পরিষদ ইউপি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামীকাল বৃহস্পতিবার। এরই মধ্যে নির্বাচনের প্রচার প্রচারণা শেষ হয়েছে। একই সঙ্গে আজ রাত ১২টা থেকে ৫৪ ঘন্টার জন্য মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। এক নির্দেশনায় ইসি জানায়, আগামী ১১ নভেম্বর দেশের ৬২টি জেলায় ৮৪৬টি ইউপিতে দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে ৯ নভেম্বর মঙ্গলবার মধ্যরাত ১২টা থেকে ১২ নভেম্বর শুক্রবার সকাল ৬টা পর্যন্ত মোটরসাইকেল এবং ১০ নভেম্বর বুধবার মধ্যরাত ১২টা থেকে ১১ নভেম্বর বৃহস্পতিবার মধ্যরাত ১২টা পর্যন্ত সব ধরনের ইঞ্জিন চালিত নৌযান ও যন্ত্রচালিত যানবাহন চলাচল বন্ধ থাকবে। আরও জানানো হয়, নির্বাচন কমিশন কর্মকর্তা ও ভোট গ্রহণ কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বহনকারী গাড়ি, মহাসড়কে চলাচলকারী দূরপাল্লার গাড়ি, বন্দর ও জরুরি পণ্য পরিবহনের গাড়ি নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকবে। এছাড়া প্রার্থী ও তার এজেন্টদের গাড়ি, সাংবাদিক, নির্বাচন পর্যবেক্ষকদের গাড়ি, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, বিদ্যুৎ, গ্যাস, টেলিযোগাযোগ ও ডাকের গাড়ির ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। জরুরি প্রয়োজনে রিটার্নিং কর্মকর্তার অনুমতি সাপেক্ষে অন্য কারো গাড়িও চলতে পারবে। এর আগে ইসি জানায়, দ্বিতীয় ধাপের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে চেয়ারম্যান পদে ৮১ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এসব ইউপির মধ্যে চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছিলেন ৪,০৭৫ জন। বাছাই ও প্রার্থীদের প্রত্যাহার শেষে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন ৩,৩১০ জন।
সংরক্ষিত মহিলা সদস্য পদে মনোনয়নপত্র দাখিল করেছিলেন ৯,৪৯৮ জন। বাছাই ও প্রার্থিতা প্রত্যাহার শেষে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন ৯,১৬১ জন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ৭৬ জন। সাধারণ সদস্য পদে মনোনয়নপত্র দাখিল করেছিলেন ৩০,৮৮৩ জন। বাছাই ও প্রার্থিতা প্রত্যাহার শেষে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন ২৮,৭৪৭ জন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ২০৩ জন প্রার্থী। ইতিমধ্যে প্রথম ধাপে ৩৬৯ ইউপিতে নির্বাচন সম্পূর্ণ করেছে ইসি। তৃতীয় ধাপে আগামী ২৮ নভেম্বর ১০০৩ ইউপিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সূত্র বাংলাদেশ প্রতিদিন। লক্ষ্মীপুরে আওয়ামী লীগ বিদ্রোহী প্রার্থীর কর্মীদের সংঘর্ষে আহত ১০। দ্বিতীয় ধাপের ইউপি নির্বাচনী প্রচারণার শেষ রাতে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চকরিয়া ইউনিয়নে আওয়ামী লীগ ও বিদ্রোহী প্রার্থীর কর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরে ১০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার রাত ৯টার দিকে ইউনিয়নের ফজুমিয়ার হাটে এ ঘটনা ঘটে। এদিকে হামলা চালিয়ে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী ইব্রাহিম বাবুল মোল্লা চশমা ও স্বতন্ত্র প্রার্থী হোসেন হাওলাদারের আনারস নির্বাচনী অফিস ভাঙচুর করা হয়েছে। খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, প্রচারণার শেষ দিন চশমা প্রতীক ও আনারস প্রতীকের নির্বাচনী অফিসে সভা চলছিল। এ সময় নৌকার সমর্থকরা নির্বাচনী অফিসে ভাঙচুর চালায় বলে অভিযোগ করেন প্রার্থীরা। পরে ফজুমিয়ার হাটে বিদ্রোহী প্রার্থী বাবুল মোল্লা উস্কানিমূলক বক্তব্য দিলে উভয়ের নৌকা ও চশমা সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ সহ ত্রিমুখী নৌকা ও চশমা আনারস সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষে অন্তত ১০ জন আহত হন। পরে দুপক্ষের বিক্ষোভে পুরো বাজার জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন, তবে তাদের নাম পরিচয় জানা যায়নি। এ বিষয়ে কমলনগর থানার ওসি মোসলেউদ্দিন বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। সূত্র যুগান্তর।